কিন্তু এটা তো সত্য কথা যে রমজান মাসে মসজিদের নমাজের সংখ্যা বাড়ে, ঠিক কি না? মেয়ে লোকটা বলছে, হাজি দুনিয়ার লোককে মরার ভয় আছে, তো তোমাকে কি মরার ভয় নেই? নমাজ খান পড়তে যাও, ইফতারি করলে লোক কি বলবে, যাও নমাজ পড়তে যাও। কোনো রকম মাগরিবটা পড়লো, পড়ার পরে এশারের টাইম আর যাবে না। তখন বলছে, অমন হয়ে ঘুমাচ্ছ কেন? দুদিন তারাবির নমাজগুলা পড়ো, আল্লাহ তাআলা যদি তোমার এ তারাবির নমাজটাকে কবুল করে তোমাকে মাপ টাপ করে দেয়, পাহাড় জমিয়ে রেখেছ গুনাহ খাতা করে করে। তো বড় বড় ভাইয়া স্ত্রীটার কাছে কাবু হয়ে যায়, তো কি করবো তাহলে যাই। এবার আসছে ঠেলাতে পড়েও তারাবি পড়তে। তারাবি যখন পড়া হয়ে গেছে, কষ্ট হোক জানটাতে তবুও পড়লো। পড়ার পরে খেয়াল করেন কথাটার দিকে, এবার ইমাম সাহেব তিন রাকাত বেতর পড়া যখন হয়ে গেল, তো হচ্ছে যখন তৃতীয় রাকাত, রুকু থেকে উঠল। উঠার পরে স্বামী আল্লাহ লিমান হামিদা কথাটা বলল। বলার পরে মাঝে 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 কুনুত করবে, রোজ করবে এমন কথাটা নয়, আর যদি না করে তো গুনাহ হয়ে যাবে এমন কথাটা নয়, মাঝে মাঝে কি করবে, কুনুত করবে। কথাটা বুঝেন কি বুঝেন না? কুনুত করা, রুকু থেকে উঠে ইমাম সাহেব কি করবেন, এম এম করে হাত তুলে দিবেন, আপনারা সবাই মিলে হাত তুলে দিবেন, ইমাম সাহেব দোয়া করবেন। আর আপনারা যারা যারা দোয়াটা জানেন তো তার সাথে সাথে বলতেও পারবেন, অথবা যদি না জানেন তো উনি যেখানে যেখানে থামবেন সেই জায়গাটাতে আপনি শুধু একা একাই ওইখানে আমিন বলে নেবেন। এবার ইমাম সাহেব কি করছেন, দোয়া করছেন, আল্লাহুম্মা গফিরিল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। কুনুতের প্রথমেই দোয়াটা আছে কি, বা দ্বিতীয়ত যদি কেউ করে দেয় তো তাও করতে পারে, আগে করে দেবে কোনটা, আল্লাহুম্মা হাদিনি ফিমান হাদাইত ওয়াফিনি ফিমান আফাইত ওয়া তাওয়াল্লানি ফিমান তাওয়াল্লাইত। দোয়াটা শুরু করে দিবে। এই দোয়ার ভেতরে যদি কোনো এক জায়গায় ইমাম সাহেব শুধু বলে আল্লাহ তুমি সমস্ত মুসলমানগুলোকে মাফ করে দাও, আল্লাহ তুমি সমস্ত মমিনগুলোকে মাফ করে দাও, তাহলে বারে বারে কি বলছে, আল্লাহ মাগফিরুল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, এ মুমিনগুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও, এ মুসলমানগুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও। আপনারা সবাই লাইনে দাঁড়িয়েছিলেন, আপনারা লুকিয়ে লুকিয়ে আবার করে বলছেন আমিন। এবার লাভ কি হবে? লাভটা হবে এই, আপনারা আমিন বলার সাথে সাথে যে কোনো নমাজের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিনের ফারিস্তারা আমাদের সাথে আমিন আমিন বলে, যেখানে আমিনের জায়গা সেখানে আমিন বলে। যেমন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যেমনি ওয়ালাদ-দাল্লিন হবে আমরা কি বলবো? আমিন। সাথে সাথে মসজিদের ভেতরে এক ঝাঁক ফারিস্তা থাকে, তারাও বলে আমিন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফামান ওয়াফাকা তামিনহু তামিন আল মালায়েকাতে, যে মানুষের আমিনগুলো আল্লাহর ফারিস্তাদের আমিনের সঙ্গে মিলে যাবে, মিলে যাবে। তার মানে আমরা একসঙ্গে বিশ জন লোক, পঞ্চাশ জন লোক বললাম আমিন, তো আমাদের সাথে সাথে এক হাজার আল্লাহর ফারিস্তা ওরাও বলছে আমিন। তো ফারিস্তাদের আমিনের সঙ্গে আদমের বান্দাদের বেটাদের আমিন যদি মিলে যায়, একাকার হয়ে যায়, তো রব্বুল আলামিন বলছেন গফির লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, ওই মানুষটার আগের যত গুনাহ ছিল সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেওয়া হয়। তাহলে আপনি এবারকার বলুন, ছেলেটার নাম কি? তো আব্দুল জব্বার। কি করে? তো মদখড়ি করে। সারা মাস কি নমাজ পড়ে? তো বলছে পড়ে না। এসেছিল কখন? তো আজকের দিনে। আজকের দিনে কি ছিল? তো তারাবির নমাজ ছিল। তারাবির নমাজের শেষে কি করলো? তো কুনুত করলো। কুনুতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমামের পেছন দিকে আমিন আমিন বললো। ওই টাইমে রব্বুল আলামিন যদি সমস্ত লোকটিকে বলে দাও, যাও তোমরা আমার কাছে মাপ চাইছিলে, আমি তোমাদেরকে মাফ করে দিলাম, তাহলে ওই দিন ভালো মানুষের সাথে মন্দ মানুষটাও ঢুকেছিল, আর মন্দ মানুষটা ওই তালে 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 সারা বছর নমাজ পড়েনি, শুধু নমাজটাকে রমজান মাসে ধরে কোনো রকম করে হাজিরি দিতে এসেছিল। মদটাকে তো ছাড়তে পারেনি, অল্প অল্প ছেড়েছিল আর অল্প অল্প ধরেছিল, কিন্তু মানুষের কথাই পড়ে আল্লাহর ডাকে সাড়া দিয়েছিল। এই সুযোগে যখন মানুষটা মসজিদে হাজির হলো, নিশ্চয়ই রব্বুল আলামিন অন্যান্য লোকের মাফ করার সঙ্গে সঙ্গে তারও নামটা জাহান্নামের খাতা থেকে টেনে বার করে দিবেন, আশা করা যায়। একটা সুযোগ, একটা সুযোগ নাও না গো এই সুযোগটা গো। আর শেষের বেলা বলছি আর একটা কথা, সেটা হলো এই, এই মাসটাকে আল্লাহ তাআলা খুব গুরুত্ব দিয়েছেন। তো গুরুত্ব দেওয়ার ব্যাপারে দুটো কথা হাদিসে এসেছে। সুপারিশ করা তো বুঝেন, কাউরি হয়ে কেউ যদি কি করে সুপারিশ করে, তো মানুষ সুপারিশ অনেকে গ্রহণ করে, আর গ্রহণ না করতে গেলে, সম্পূর্ণ না করতে গেলে কিছু বকশিসটা পাওয়া যায়। ফাইন করে দিল আপনাকে বিচারে দেড়শো টাকা, না দেড় লাখ টাকা। একটা গ্রামের মাওলানা বা মুখিয়াজি যা বলছে, আরে অত করিও না, গরিব মানুষ টাকা দিতে পারবে, একটু কমসম করো। তো এক ধাক্কা তো সুপারিশ করতে গেলে কি হয়ে যাবে, দেড় লাখ টাকা মাফ হয়ে যে হতে পারে এক লাখ টাকা হবে, সুপারিশের লাভ আছে। তো আমি আর আপনি যদি কুলাইতে না পারি কিয়ামতের দিন, তো একটা সুপারিশকারী লাগবে। কেউ যদি সুপারিশ করে দেয় তাহলে আমার কল্যাণ।
তো কেয়ামতের দিন আমার সুপারিশ কে করে দিবে? মা যেখানে রাজি হবে না বেটা গ্রহণ করতে, বাপ যেখানে রাজি হবে না বেটা স্বীকার করতে, ভাই যেখানে ভাই বলবে না, স্ত্রী যেখানে স্বামী বলবে না, তাহলে সুপারিশ করবে কে? তা হাদিসে বলছে আসিয়ামু ওয়াল কোরআনু ইউশাফিআনি লিল আবদে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে রব্বুল আলামিন তাদেরকে আত্মা তাদেরকে দেহ দান করবেন। কাকে? তো কোরআনের তেলাওয়াত করে, আর কাকে? তো রোজাকে। রোজা নিজের আকৃতি নিয়ে আল্লাহ তাআলার সামনে হাজির হবে এবং কোরআনের তিলাওয়াত সে তা একটা আকৃতি পাবে, সে আকৃতি নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজির হবে। আর যাওয়ার পরে রোজা প্রথমে দাঁড়িয়ে বলবে, ইন্নি মানাতুহু তুআমা ওয়া শাহওয়াতা ফিন নাহার। পরওয়ারদিগার, এই যে সামনে লোকটা আছে, এই লোকটার জন্য আমি হয়েছি সুপারিশকারী, আমি এর জন্য আপনার কাছে সুপারিশ করতে এসেছি। কি তুমি সুপারিশ করবে? তো বলছে, আমি এই লোকটাকে রুকে রেখেছিলাম, মুখে লাগাম দিয়ে রেখেছিলাম, তার হাতটাকে আমি বারণ করে রেখেছিলাম। কিসে থেকে? খানা পানি থেকে। অথচ তিনতলাওয়ালা বাড়ির লোক, এক টাইমে খানাতে প্লেটে যতগুলো তর তরি তরকারি সাজে, দেখতে গেলে মাথা খারাপ হয়ে যাবে, এত ধনী লোক। তথাপি তার হাতখানা তরকারির দিকে যায়নি, তার মুখে কোনো শাক সবজি বা কোনো মাংস টাংস যায়নি। কেন যায়নি? আমি আটকে রেখেছিলাম, আমার নাম কি তো রোজা। তাহলে আমার কারণে মুখে লোকমা তুলে দেয়নি। আচ্ছা, তোমার কারণে এতগুলো জিনিস থেকে নিজেকে বিরত রেখেছে। বলছে জি। আবার আরেকটা কথা বলছি, এ পরওয়ারদিগার, স্ত্রী নিজের কার কাছে প্রিয় নয়, সবার কাছে সবার স্ত্রী হলো প্রিয়। বিশেষ করে যারা নতুন বিয়ে শাদী করেছে, যারা যৌবন কালে আছে, তারা নিজের যৌবনে নিজের স্ত্রীটাকে সবসময় নিজের কাছে রাখতে চায়, নিজের পাশে রাখতে চায়। এমন একটা যুবক ছেলে যৌবন কালে রমজান মাসে দিনের বেলায় বিশ্রাম করছে জোহরের নামাজের পরে। তাহলে জোহরের নামাজের পরে মিয়া আর বিবি যদি এক জায়গায় থাকে, তাহলে চিন্তা করে বলবেন, ভাবনা চিন্তা করে বলবেন, তাদের স্বামী এবং স্ত্রীর মিলনের ভেতরে কোনো বাধা নাই। বাধা কিসে থাকে? স্ত্রীকে যদি মাসিক থাকে তাহলে বাধা থাকে, তাছাড়া তো কোনো বাধা নাই। ইচ্ছা করলে সে নিজের স্ত্রীর কাছে গমন করতে পারে। কিন্তু রমজান মাসে রোজা দাঁড়িয়ে বলছে, পরওয়ারদিগার, ওর বাড়িতে একটা সুন্দরী বিবি ছিল, দুপুরের বেলায় কিংবা বেলা দশটার সময় এক জায়গায় মিয়া বিবি জমা হয়েছিল, মনে অনেক রকমের চেতনা জেগেছিল, আকাঙ্ক্ষা জেগেছিল, কিন্তু স্ত্রীর দিকে ওই লালসার দৃষ্টি দিয়ে তাকাতেও পারেনি এবং তার গায়ে হাত লাগাতে পারেনি। কেন পারেনি? যখনই হাত লাগাতে গেছে আবার মনের ভেতরে খেয়াল হয়েছে, ওরে আমি রোজাদার।
আমি যদি আমার স্ত্রীকে ব্যবহার করি তাহলে আমার রোজাটা নষ্ট হয়ে যাবে, আমার রোজা বরবাদ হয়ে যাবে। আমি রোজাকে বাঁচাবার জন্য স্ত্রীকে ত্যাগ করে দিয়েছি দিনের বেলায়, তাহলে এই বান্দাটা তোমার দুটো বড় বড় কুরবানি দিয়েছে, এত বড় কুরবানি দেওয়া চারটিখানি কথা নয়। নিজের বিবি থেকে নিজেকে সংযমী করে দূরে রাখা এটা চারানা কথা নয়, এবং খানাকে সামনে পেয়ে তাকে বরণ না করা, তাকে গ্রহণ না করা, এটা চারটিখানি কথা নয়। পরওয়ারদিগার, আমি আটকে রেখেছিলাম, তো আমার সুপারিশ কবুল করবে না? আমি এ লোকটার কল্যাণ চাই। এর বলা শেষ হবে, কোরআনের তেলাওয়াত আবার খাড় হয়ে যাবে। ইয়া রাব্বে ইন্নী মানাতুহুন নাওমা ফিল লাইলে, হে পরওয়ারদিগার, আমি তোমার এই বান্দাকে রাতের বেলায় ঘুম যেতে দিইনি, তার চোখের ঘুমটাকে আমি বন্ধ করে রেখেছিলাম। কতক্ষণ রেখেছিলে রে বান্দা, কতক্ষণ রেখেছিলে রে আমার মাখলুক বলতো? বলছে বারোটা পর্যন্ত ঘুমাতে দিইনি, রাত্রি নটা পর্যন্ত তারা নামাজ পড়েছে, আর তারপরে বাড়ি গিয়ে কোরআন মাজিদ খুলে দিয়ে একটা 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 করে তিলাওয়াত করেছে, আমাকে পড়েছে, এরা আমাকে পড়ে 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 সময় গত করেছে। তাহলে আমি তার চোখে নিঁদ আসতে দিইনি, আমার কারণে নিঁদটা আসেনি। আমি যদি না পড়তাম তার মুখ দিয়ে তাহলে পরে সে ঘুমিয়ে যেত, তাহলে মিষ্টি ঘুম থেকে বিরত রেখেছিল কে? তো আল্লাহর কোরআন। তো আমি যদি তার নিঁদকে কেড়ে নিয়ে থাকি আর আমার যদি তেলাওয়াত হয়ে থাকে, এটা তো তোমার কিতাব, তো তোমার কিতাবকে যে বান্দাটা যে বান্দাটা জেগে জেগে তেলাওয়াত করেছে, আরাম হতে দেয়নি, আরামটাকে হারাম করে রেখেছে, এই বান্দার জন্য আমি সুপারিশ করছি, আয় আল্লাহ তোমার এই বান্দাকে তুমি একটা সুখের স্থান দান করো। রব্বুল আলামিন বলছেন তোমাদের দুজনের সুপারিশ আমি খুশি মনে কবুল করে নিলাম। আমার বান্দার জন্য স্বর্গের উদ্যানে তার জায়গা তৈরি করে রেখেছি, আমার বান্দা সেখানে চলে যাবে আরামের সাথে, কোনো বাধা দেওয়া হবে না। এই জন্য এই জন্য যে কোনো মানুষকে রমজান মাসে কোরআন মাজিদ যারা পড়তে জানে, ফুরসত না পেতে গেলেও এই মাসের খাতিরে তাকে কোরআন মাজিদ পড়তে হবে। এবং বড়রা বলতেন, আমাদের বাপ দাদারা কি, যে কোরআন মাজিদকে কমসে কম একবার খতম করবি রে এই রোজার মাসে রে, একবার খতম করিস, তাও কোরআন কবি যে আমাকে পড়েছিল যে আল্লাহ। আমি আপনাদের এখান থেকে শুধু জানার উদ্দেশ্যে বলছি, আজকে কয় রোজা আমাদের শেষ করে আমরা পড়লাম? এগারো, আজ থেকে শুরু হয়ে গেল, ও এগারো শেষ, তো বারোতে পড়লাম। তাহলে বারোটা রোজা আমাদের, এগারোটা রোজা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তাহলে রাগঝাল করিয়েন না, হিসাব করে বলেন তো এগারোটা রোজাতে এগারো পারা কোরআন মাজিদ কতজন লোকের হয়েছে?
এগারো পারা, রোজা প্রতি এক পারা করে। কতটি লোকের হয়েছে? নাই। কেমন কথা? कभी जिंदगी पे न की नजर, कटी उम्र सारी गुनाह में। कभी जिंदगी पे न की नजर, कटी उम्र सारी गुनाह में। ऐ खुदाए काबा तू पनाह दे, मैं खड़ा हूँ तेरी पनाह में। কি করলেন গো? আচ্ছা, এক এক পারা পড়া লোক আছেন এখানে কেউ? দুই চার পাঁচ সাতটা। আচ্ছা এবার বলেন, আজাব হবে না, রাগ করেন না, আপনাদের আমি ঘরের মানুষ, কোনো রকমের রাগ ঝাল করা করি নেই, সোজা সোজা ঝুট্টা কথা বললেন না। রমজান মাসে কতটি লোক কোরআন মাজিদ পড়তে জানেন না? হাত তোলেন তো। হ্যাঁ, কোরআন পড়তে জানেন না, কোরআন পড়তে জানেন না। তাহলে কতটি হলো? পনেরোটা হাত হলো। একটা কথা বলবো, আপনার যদি নেক নিয়ত থাকে সাত দিনে কোরআন মাজিদ মুখ দিয়ে উচ্চারণ হবে। কি বললাম? আপনার যদি শিখার ইচ্ছা থাকে সাত দিনে কোরআন মাজিদ পড়তে পারবেন। কোন একটা মৌলবীকে ধরেন, হ্যাঁ সিফারা বগল করে যে আমি এই বুড়াতি বসে কোরআন শিখতে যাবো জি, কাউরি কাছে যেতে হবে না। লুকিয়ে ইমাম সাহেবের কাছে একটা ফর্মুলাকে মেনটেন করবেন, কোরআন মুখস্থ হয়ে যাবে। প্রথমে বর্ণ উনত্রিশটা, আলিফ বা তা সা, এটাকে ঘরের কোনাতে একলা একলাই শিখালেন, আলিফ বা তা সা, এই এই করে শেখা হয়ে গেল যখন উনত্রিশটা বর্ণকে। তারপরে ছটা কথা শিখতে হয়, তাহলে কোরআন খুলে যাবে। কি? একটাকে বলে যাবার, এরকম বেড়া হেসিত থাকবে হরফের ওপরে, এত বড় একটা আঁক, ওপরে থাকলে যাবার, নিচে থাকলে জের, একটা এরকম হয়ে থাকবে বংশীর মতন, একে বলে পেশ। আর একটা এরকম তিন পা হয়ে খাড়িয়ে থাকবে, একে বলে তাসদিদ। আর একটা এমনি করে দুদিকে আঁক মারা এরকম করা থাকবে, এটাকে বলে জজম। আর এগুলো একসাথে যদি দুটা থাকে তাকে বলে তানবিন। ছটা কথা। বে শব্দটার উপরে যদি এই বেড়াটা সুদ থাকে তো সবসময় মুখ হবে আ, বা যাবার বা, তা যাবার তা, যদি নিচে থাকে এ করতে হবে মুখটা, বে বে যাবার বেজের বে, তেজের তে, যদি এরকম থাকে মুখে ও করতে হবে, বেপেস বো, তেপেস তো, সেপেস সো, ছোট ছোট শব্দ আসবে। জিম জের জের, রে জের রে, ফে জের ফে, জে রে ফে, আইন যাবার আ, মিম যাবার মা, লাম যাবার লা, আ মা লা। একলাই বাড়িতে কোরআন হবে। আর না যদি হয় তো বাড়িওয়ালি কোরআন পড়া হলে ওর পিছে লাগো যে তোর দানা উঠিয়ে দেবো তিন মাসে যদি কোরআন শেখাতে না পারলি তো।
কোরআন আপনি মুখ দিয়ে খুলে যাবে। কোরআন পড় রে ভাই রাতের বেলায়, কোরআন পড় রে ভাই দিনের বেলায়। হ্যাঁ, কোরআন এত ফজিলতের জিনিস, আর রমজান মাস চলে যাচ্ছে, আপনি কোরআন মাজিদটাকে শেষ করতে পারবেন না, এটা তো বড় দুঃখের কথা। আচ্ছা একটা কথা বলি, রমজান মাসে ফের ওয়াজ শুনতে শুনতে যদি বারোটাকে পার করে দিয়ে চলে যান তো বড় ঝামেলা আছে, একটু জাগার ব্যাপার আছে, একটু ঘুমার ব্যাপার আছে, মা খালারা যারা আড়ালে আছে তাদের সাহারি রান্নার ব্যাপার আছে। তো সুযোগ পেয়েছি বলে একদম মানে এটা থেকে ওটা করে দিয়েন না। কি বলছে এখানে? আচ্ছা যাক, কথাটা এটাকে শেষ করে দিই, তারপরে এটা পড়ছি। আপনি কোরআন মাজিদ পড়ুন, তো কোরআন মাজিদ পড়তে গিয়ে আপনি আটকে যাচ্ছেন। আটকে যাওয়া কোরআন মাজিদ যে লোকটা পড়ে, যে সরসর করে পড়ে, তার স্বভাবের সমান। কেমন কথা বলছে? জি জি, আমি সরসর করে পড়তে পারবো, ধরেলেন খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আবার মুখ চলছে, আপনার চলে না, তো কী করছেন? হ্যাঁ হ্যাঁ খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম। এই যে অনেক লোক নাই, তাহলে আপনি এক পারা পড়বেন, সারা বেলা লেগে যাবে। আমরা মৌলভী সাহেবরা এক পারা পড়বো, বিশ মিনিট লাগবে। তো বিশ মিনিটে এক পারা পড়ে আমি যতটি সওয়াব পাবো, রব্বুল আলামিন বলছেন ইয়াতা কাকাও বিল কোরআন, যে মানুষটা কি করে কোরআন পড়তে গিয়ে খালি আটকে আটকে যাচ্ছে, কথাগুলো পরিষ্কার হয়ে এক দফা বেরিয়ে আসছে না, থেমে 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 পড়ছে, এই মানুষটা আমার সমান মোকাবেলা করবে সোয়াবে আল্লাহ তালার কাছে। জুটাতে পারেননি পারা, দেড়খানা পাত পড়েছেন আর আমি দু পারা পড়ে ফেলে দিয়েছি, আপনি আমার পিছন দিকে চলছেন সাথে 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 সাথে, একটুও দূরে নেই। কত বড় ফজিলত। আর এই রমজান মাসে একটা সুযোগ, যারা ভালো শিক্ষিত তাদের, যত পারলেন পারলেন পড়লেন পড়লেন, অন্তত একটা রুকুকে বাংলাতে তর্জমা পড়ে নেন। বাংলাতে এক পারা একটা রুকুর তর্জমা পড়ে নেন। এই কিতাব আল্লাহর পক্ষ থেকে অবতরণ করা হইয়াছে, এর ভেতরে কোনো সন্দেহ নাই। তর্জমাগুলোকে শিখেন, কত আহাকাম, কত বিধি, কত বিধান আপনি জানবেন। কোরআন মাজিদখানাকে এই করে পড়তে গেলে আপনি এক মাসের ভেতরে, দেড় মাসের ভেতরে গোটা কোরআনকে মুখস্থ জেনে নিলেন, তর্জমা পড়া হয়ে গেল। একটা মাওলানার ক্লাসে বসে যেখানে পড়লো, তার থেকে আপনি দুয়ানা চারানা আটানা কিছু তো পেলেন।
কিন্তু মানুষের পড়ার মিজাজ নেই। রমজান মাসটাকে অবহেলাতে কাটাবেন না, আপনাকে সুযোগ নিতে হবে। শেষ হাদিস আজকের মতো বলছি। আল্লাহ পাকের নবী বলেছেন, তিনবার মিম্বারে পা দিয়েছেন, তিনটা স্তরে, একবার এখানে, একবার এখানে, তারপরে এখানে, তিনবার তিন স্তরে পা দিতে গিয়ে তিনবার বলেছেন আমিন, তারপরে আবার পা দিলেন বলছেন আমিন, তারপরে আবার তিন নম্বরে পা দিলেন দিয়ে বললেন আমিন। লোকেরা বলছে তিনবার আমিন বলার কারণ বুঝতে পারলাম না, কেন আমিন বললেন? তখন আল্লাহ পাকের নবী বলছেন, জানি জিবরিল আনেফান, এক্ষুনি জিবরিল আমার কাছে এসেছিল, আসার পরে তিনটা দোয়া করলো, তিনটা দোয়া যখন করলো আমি তখন আমিন বললাম, আমি তখন আমিন বললাম, প্রত্যেকটা দোয়ার পিছনে আমি আমিন আমিন বললাম। কি কি তিনটা দোয়া? দরকার নেই, শুধু একটা বলি। মান ওয়াজাদা রমজান ওয়ালাম ইউগফার লাহু ফাকাদ বাউদা মিনার রাহমাতে। যে ব্যক্তি রমজান মাসকে পেল আর পাওয়ার পরে নিজের নামটা জাহান্নামের খাতা থেকে কাটিয়ে নিতে পারলো না, সে মানুষটা পোড়া কপাল, বদনসিব, আল্লাহর রহমত থেকে দূরে চলে গেল। তখন আমি বললাম আমিন। তাহলে রমজান মাসে নিজের নামকে কাটাবার টাইম আছে, এখনও টাইম চলে যায়নি, আপনাকে এটা করতেই হবে। যারা যারা গুনাহগার আছেন তারাও, যারা গুনাহগার নন তারাও রমজানের নির্জন টাইমে মসজিদের ভিতরে গিয়ে বারোটা একটা দুটা আড়াইটা তিনটার সময় যখন নির্জন, কেউ নেই মসজিদের ভেতরে, বাতি নিভিয়ে দিয়ে এক কোনাতে দাঁড়িয়ে দুরাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে বসে বসে কাঁদুন আর দোয়া করুন। ডাকো তারে ডাকো, মনের কালি মুছে ফেলে দিয়ে নয়ন পাতায় আঁকো, সূর্য যখন নামিবে পাটে আধার আসবে ছেয়ে, বিশ্বজগৎ অঘরে ঘুমাবে তুমি থাকবে চেয়ে, এমন আধারে নির্জনে বসে একবার তারে হাঁকো, ডাকো তারে ডাকো, মনের কালি মুছে ফেলে দিয়ে নয়ন পাতায় আঁকো রে, নয়ন পাতায় আঁকো। কথা অনেক আছে শোনার, কিন্তু ব্যাপারটা হলো যে এক নম্বর কথা যে বয়স পঁয়ষট্টি বছর, দুই নম্বর কথা হলো দু দুটো অপারেশনের লোক, আর তিন নম্বর কথা হলো রমজান মাস গুদড়ি লাট হয়ে আছে, খালি এই এলাকার ভাইগুলোর আওয়াজ শুনতে পেলে ফেলতে পারি না। কেন? আমার উত্থান হয়েছে পাকুড়ের এই এলাকা থেকে, আর আমার কবরের যাত্রা শুরু হবে তো এই এলাকা থেকে। আমি উঠেছি এই এলাকা থেকে, এটা আমার ইতিহাসে লিপিবদ্ধ আছে। তো আপনাদের ডাক ফেলতে পারেনি বলে চলে এসেছি। গলাটা কেমন করছে বুঝতে পারছেন? চেঁচাতে পারছি বুঝতে পারছেন? থসথস করছে গলা বুঝতে পারছেন? সবই বুঝতে পারছেন। আর লম্বা করবো না, শুধু এটা অনুরোধ করব, নির্জনে বসে আল্লাহ তাআলার কাছে রমজান মাসে একদিন কাঁদেন। আপনার কাঁদাতে এটাই যেন কথা থাকে, পরওয়ারদিগার আমার নাম তুমি কাটাও জাহান্নামের খাতা থেকে।
একটাই বাক্য। যেমন মানুষ মানুষের পা ধরে কাঁদে আর বলে তুই মাপ না দিলে আমি তোর পা ছাড়বো না, তখন কাবু হয়ে যায় মানুষ, যা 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 তোকে মাপ দিনু। আপনি আল্লাহকে সামনে পাবেন না, তবু আন্দাজের উপরে বলুন আল্লাহ তুমি সামনে আসো, তুমি আমার নাম জাহান্নামের খাতা থেকে কাটিয়ে দাও। কাঁদতে আরম্ভ করে দেন, কাঁদতে আরম্ভ করে দেন মসজিদের ভেতরে। রাত দেড়টা দুটা আড়াইটা তিনটার সময়তে কেউ নেই মসজিদে, গুম সুম মসজিদ, ওখানে ডাকবে, দোয়া করবেন, নামাজ পড়বেন। আর মাওলানা সাহেব কাঁদা যাবে না, যাবে যাবে, আপনিও কাঁদবেন, আপনার বাপও কাঁদতে পারবে, আপনার বেটিও কাঁদতে পারবে, আপনার মাও কাঁদতে পারবে, সারা জগতের যত পাষাণ হৃদয়ের লোক আছে সেও কাঁদতে পারবে, যদি রাসুলুল্লাহর ফলমূলাকে মানেন তো। কি বলেছেন রসুলুল্লাহ, কি বলেছেন? ফাইনলাম তাবকু ফাতাবাকু, কান্না যদি না আসে তো কান্নার মতো ভান করে কান্না করো, কান্না যদি না আসে তো কান্নার মতো করে আওয়াজ করো, আপনি অরিজিনাল কান্না চলে আসবে। কেমন কথা? নির্জন মসজিদ, আলো জ্বলে না, কেউ জেগে নেই, আমি একাই গুনাহগার, মসজিদের কোনায় দুরাকাত নামাজ পড়েছি। এবার আল্লাহ তাআলার কাছে দোয়া করছি। দোয়া করতে গিয়ে নবীজি কি বললেন? কান্নার ভান করো। কাঁদন তো আসবে না, কান্না আসবে না, তো কান্নার ভান কেমন করে করব? পরওয়ারদিগার অনেক গুনাহ করেছি, যৌবনকালের দিকে দেখছি তো আল্লাহর অন্ধকার আর অন্ধকার, এই করেছি সেই করেছি, মালিক তুমি জানো আর আমি জানি, অন্য কেউ জানে না। পরওয়ারদিগার এ গুনাহ যদি জমে থেকে যায় আল্লাহ জান্নাতের মুখ দেখতে পাবো না, মালিক তুমি আমাকে ক্ষমা করো, আয় আল্লাহ তুমি আমাকে মাফ দাও, আয় আল্লাহ তুমি আমাকে মাফ দাও, আয় আল্লাহ তুমি আমাকে মাফ দাও। তোমার দরবার ছাড়া অন্য কোনো দরবার নেই মালিক, তুমি যদি হেত করে হাঁকিয়ে দাও তো কার দরবারে আমি যাব? তুমি তো যারা কাঁদে তাদেরকে ভালোবাসো, যে পায়ে পড়ে তাদেরকে তুমি ভালোবাসো। আমি গুনাহগার আল্লাহ, আমার চাইতে অনেক বড় বড় গুনাহগারকে তুমি মাপ দিয়েছো। আয় আল্লাহ, কত কত গুনাহগার দুনিয়াতে মাপ পেয়ে গেছে, তো আমি কেন মাপ পাবো না আল্লাহ? তুমি আমাকে মাপ দাও আল্লাহ, তোমার কাছে মাপ চাইছি। আর গুনগুন গুনগুন করে কান্নার ভান করেন, আর একা একা নিজে নিজে আওয়াজ করেন। একটা মিনিট থেকে দেড়টা মিনিট, দেড়টা মিনিট থেকে দুইটা মিনিট ভান করে করে যখন নির্জন অন্ধকারে এমনি করে আল্লাহ মাফ দাও, আল্লাহ মাফ দাও, আল্লাহ মাফ দাও করবেন, অরিজিনালি চোখের কোনা দিয়ে পচা পানি বেরিয়ে আসবে রে জালিম। জালিমের চোখের পানির কত দাম! রব্বুল আলামিন এনে বলছেন, মা মিন মুমিনিন ইয়াখরুজু মিন আইনাইহি দুমুউন ওয়া ইন কানা মিসলু রাসিজ জুবাব। কোন একটা মানুষ গুনাহগার পাপী তাপি যদি আল্লাহর ভয়ে কাঁদে এবং ওর চোখের কোনা দিয়ে যদি একটু মাছির মাথার সমপরিমাণ পানি গলে নেমে আসে, গোরে যদি ঝরে নাও বা পড়ে জমিনে, তো গাল পর্যন্ত যদি পানির দু ফোঁটা দুই চোখ থেকে নেমে এত দূর পর্যন্ত আসে, নবীজি বলছেন হারাম আল্লাহ আলাইহিন নার, ওই মানুষটার উপরে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। হলো মাফ? হলো মাফ না হলে জাহান্নামের আগুন হারাম হয়?
হ্যাঁ, তাহলে রমজানের ভিতরে যদি দুদিন করেন করেন, চার দিন করেন করেন, পাঁচ দিন করেন করেন, ছাড় আছে। কিন্তু আমি বলছি অনুরোধ করে একদিন তো করেন আপনি, এক বছরের আপডেট হোক, তারপরে তখন পরে দেখা যাবে যে আগামী বছর ফের আমি কি করব। সেদিন কি করবেন? যদি পারেন, যদি পারেন, যদি পারেন, তারাবি সবটি পড়িয়েন না, চার রাকাত পড়েন, চার রাকাত থেকে যাবে আর বেতরটা থাকবে। এবার একটা রাতে এলেন, মসজিদের কোনাতে গিয়ে তারাবিটি পড়ে নিলেন, বেতরটা পড়ে নিলেন, আর নেওয়ার পরে এবার বসে বসে আল্লাহ তাআলার সামনে দোয়া করতে লাগেন, কেঁদে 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 আল্লাহ তাআলার কাছে পায়ে পড়ে দোয়া করেন। বাড়ি এসে বাড়ি এসে সকালবেলায় মনে মনে যদি দেখেন অন্য দিন চাইতে আজকে আনন্দ বেশি লাগছে, অন্যান্য দিনের চাইতে আজকের দিনটা মনের ভেতরে প্রফুল্লতা বোধ করছি, তাহলে আপনাকে খুশি হতে হবে যে রব্বুল আলামিন আমাকে মার্জনা করেছেন। আর যদি মন ভারী হয়েই থাকে, মন ভারী হয়েই থাকে, তাহলে আপনাকে আবার চেষ্টা করতে হবে। প্রফুল্ল মন হবে যদি আল্লাহর বকশিস হয়ে যায় রাতের বেলায়। তো অনেক কথা শুনলেন, অনেক কথা থাকলো, হায়াত বাকি তো মোলাকাত বাকি।